হ্যালো বন্ধুরা, তোমরার খবর সবর কিতা? আমার খবর সবর বালা নাই। দেখো আমার ঘর দুয়ার পুরা ভাঙ্গা, তোমরারে তো দেখাইছিও। আর দেখরায় নি কিতা অবস্থা, টেকা টুকা নাই, গরিব মানুষ। দেখো দরজা দিয়া বেড়া দেই, ইটা দুদিন পরে পরে উলিয়া খাইলে তো আবার পাল্টানি লাগে। অত টেকা না থাকলে আর কিতা করবা এখন? ওই দেখো উঠান, দরজা নাই, দেখরায় নি, আজকে ঘুমাইমু কেমনে? দেখো বেড়া উড়া ইতা অবস্থা নাই, চুর হামাইতো পারবো, চুরি করতো কিতা, আমার কথা ভাঙ্গা টাঙ্গা। ওই দেখো, ইটা যেটা যেটা দেখরায় সব ভাঙ্গা। দেখো, নিলে খালি আমরা মানুষে নিতো, মানুষে নিয়াও লাভ নাই, কারণ মানুষর টেকা পয়সা নাই, যে নিয়া আটকাইয়া রাখিয়া কইব টেকা পয়সা আনিয়া দে, তো তোরে ছাড়মু, টেকা পয়সা তো নাই, তে নিয়া কিতা করতো। তা কুটতে কুটতে শেষ, জানর কাম, কুটা লাগাইতে লাগাইতে, বাঁশ কাটতে কাটতে একেবারে আড্ডি গুড্ডি বার অই গেছে, বুঝছো নি? দেখো, কিতা খাওয়াইয়া যে মোটা করতাম, ওখানেও চিন্তা করি পাই না। তোমরা যদি জানো কুনুটা ঔষধর নাম, দেখো, ইয়ত একটু মোটা উটা করমু। আর এগুন মোবাইলও খালি খাইকে SMS করে, রিপ্লাই তো দিতে। কিতা কইতাম, আস্তা বাড়ির ছবি দেখো আমার, দেখো। দেখছো নি আমি কিতা ঘরো থাকি, বুঝছো নি? ভাঙ্গা ঘর অইলে কিতা অইছে, ওই দেখো ফ্রিজর জল আছে, আবার খাইলে আও চাক্কা চাক্কা আছে, ঠান্ডা আছে, দেখছো নি? ভাঙ্গা ঘর অইলে কিতা অইছে, জল আছে ফ্রিজর, ইতা চিন্তা করিও না, জল খাইতে পারবায়। লাগাইয়া রাখি দেই, নাইলে আবার পরে গরম অই যিবো। থাকলি শেষ কাম করতে করতে তো কাম করিয়া কে খাইতো। তা ঘরো থাকি দেখিয়া বুঝছো নি, এদিন কইছি আমার পাশে থাকতায় নায়, আগে থাকতায় নাইলে পরে থাকতায়। যদি ওটা ঘরো থাকি, যদি আমার বাড়িত যাও পরে পাশে থাকতে থাকতে তে পরে খাওয়াইমু কিতা, ঘুমাইবার জাগা দিমু কোনো? তার লাগি কইছি আমার পাশে থাকিও না, থাকলে আগে থাকিও নাইলে পরে থাকিও, বুঝছো নি? বাড়িত আইলে পরে খাওয়াইতাম পারতাম নায়, ঘুমাইবার জাগা দিতাম পারতাম নায়, পরে কইবা পাশে থাকিয়া তো আরো বিপদ অইলো দেখি, না খাওয়াইয়া মারের, না ঘুম পাতাইয়া মারের। ওটার লাগি কইছি আমার পাশে উশে থাকিও না, আগে থাকিও নাইলে পরে থাকিও, তোমরার লাভ অইবো, পাশে থাকলে লস অইবো, বুঝছো নি? তো ভাঙ্গা বাড়ি, ভাঙ্গা ঘর, আইলে লাভ অইতো নায়, বুঝছো নি? পানি ডালিয়া ডালিয়া লবণ দি মাখিয়া ভাত খানি লাগবো, তো ইতা ইয়া লাভ আছে নি কও? আমার ভাইরে যখন কামো লাগাইছি, পানি ডালিয়া লবণ দিয়া ভাত খাইছে দুপুরে, আর অখনো পানি ডালিয়া লবণ দিয়া খাইবো, বুঝছো নি? তার লাগি কইছি পাশে থাকিও না, পরে পাশে থাকলে আরো বিপদও পড়বায়, আর পরে আরো আমারেও বিপদি বানাইবায়, পাশে পাশে থাকিও না। ভালা অইছে। এটা শিল, শিল, শিল।
না, না, আল দাও।
অল্প চিনি হলে বড় হয়ে গেল না।
আমার বাড়ি শিল দিছে নি, শিল জমা করতাম। তো তোমরা আনিয়া দিছো।
হরি বল, হরি বল। তিন খানা হরিয়া গেল কি করতা? জল খাইতে শান্তি দিলে না রে বা।
যাও, কাম করো। আইজ থাকি আমার ভাইয়ে কইবো আর বইনর বাড়িত যেতাম নায়।
গেছে, দেও, দেও গেছে।
বইনর বাড়ি গেলে বিপদ।
আর খানো।